হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমার আজকের ব্লগ ভিডিওটি দেখছেন বা দেখছেন না, আশা রাখি আমার আজকের ব্লগ ভিডিওটি আপনারা অনেক এনজয় করবেন। আজকের ব্লগ ভিডিওটি আমি মূলত শুরু করছি দুপুর সাড়ে বারোটা থেকে। আপনারা তো সবাই জানেন যে বাংলাদেশের উপর দিয়ে ঘূর্ণিঝড় বয়ে যাচ্ছে, তো প্রচুর বাতাস এবং সেই সাথে বৃষ্টি ছিল। ইশরামণি এবং তার বাবা একসাথে মিলে গোসল করতেছে। আর এখন চলে এসেছি আমি কিচেনে। আর এখন কিন্তু ঘড়ির কাটাতে বাজে দুপুর একটা তিরিশ মিনিট। আজকে আমি রান্না করব আপনাদের ভাইয়ার প্রিয় খিচুড়ি। তো আপনাদের ভাইয়া কিন্তু আমার কাছে বায়না করেছে যে তাকে আজকে খিচুড়ি রান্না করে খাওয়াইতে হবে। ও তো অনেক বেশি পছন্দ করে, আর আমার কাছে মনে হয় যারা খিচুড়ি লাভার তারা এই বৃষ্টি নামলে খিচুড়ি খেতেই হবে। সবার বাসায় হয়তো কম বেশি খিচুড়ি রান্না করা হচ্ছে, সেরকমই আমার বাসায় কিন্তু এই যে খিচুড়ি রান্না করতেছি আমি। আর খিচুড়িটি রান্না করার জন্য যে যে উপকরণ লাগে সব উপকরণ কিন্তু আমি এই যে দিয়ে দিচ্ছি। এইদিকে কিন্তু আমি মশলা কষিয়ে নিচ্ছি, আর মশলা কষানোর পরে কিন্তু আমি মাংস দিয়ে দিব। আর এখন কিন্তু আমি মাংস দিয়ে মশলার সাথে বেশ খানিকটা সময় নেড়ে চেড়ে নিব। চাল ডাল অনুপাতে কিন্তু আমি মাংস এবং মশলা দিয়েছি। আপনারাও এইভাবে আপনারা যতটুকু রান্না করবেন সেই অনুপাতেই কিন্তু মশলা দিবেন। আর এখন কিন্তু মশলা এবং মাংস কষানো হয়ে গেছে। আর এখন ঢাকনা খুলে দেখলাম যে মাংস বেশ খানিকটা সিদ্ধ হয়ে গেছে। তো পুরোপুরি সিদ্ধ করিনি, এখন কিন্তু আমি পোলার চাল এবং মুসুরির ডাল দিয়ে দিচ্ছি। পোলার চাল দিয়ে খিচুড়ি রান্না করলে আপনাদের ভাইয়া বেশ পছন্দ করে, তার জন্যই মূলত কিন্তু আমি পোলার চাল দিয়ে দিয়েছি। পোলার চাল, ডাল এবং মাংস, মশলা সব কিছু একসাথে কিন্তু আমি এই যে মিক্সড করে নিচ্ছি। আর চালগুলো একটু আমি ভেজে নিব, ভেজে নিলে দেখা গেছে যে খেতে বেশ ভালো লাগবে। তো এই যে কিন্তু আমি চালগুলো এই যে মশলার সাথে মিশিয়ে ভেজে নিচ্ছি। এখন কিন্তু আমি এই যে পানি দিয়ে দিচ্ছি, আর পানি কিন্তু গরম ছিল, আর গরম পানি দিলে দেখা গেছে যে তাড়াতাড়ি চাল এবং ডাল ফুটে যাবে। এখন পানি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে রেখে দিব। এইদিকে আমি রান্না করতেছি, আর ওইদিকে আমার লক্ষ্মী সোনামণিকে আঙ্গুর দিয়ে এসেছি, দেখি ও কি করতেছে। তো চলে আসলাম, দেখলাম যে ও লিখতেছে।
ও এন ওয়ান এইভাবে বানান করে লিখতেছে। আমার বাবা মাশাআল্লাহ খুবই ভালো লিখতে পারে, আর সব কিছু অনেক বেশি মনে থাকে, জানি না সামনে কি হবে। তো এদিকে তো আমি রান্না বসানো ছিল, তো আবারও রান্নাঘরে চলে এসেছি। এসে কিন্তু এই যে পানি বেশ খানিকটা টেনে গিয়েছে, তো আবারও একটু নেড়ে চেড়ে একটু উপর নিচ করে দিচ্ছি। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব খিচুড়ির ফাইনাল লুকটা। তো এই যে ফাইনাল লুক দেখেন কত ইয়াম্মি হয়েছে। আর খিচুড়ির সাথে আর একটু লোভনীয় করার জন্য বেগুন ভাজা, মরিচ এবং ডিম ভাজা করতেছি। তো এখন কিন্তু এই যে আমি ডিম ফ্রাই করে নিচ্ছি। বেগুন যেই তেলে ভেজেছিলাম সেই তেলের উপরেই কিন্তু আবার আমি ডিম ফ্রাই করে নিচ্ছি। একের ভিতরে দুই। আপনাদের ভাইয়া বলতেছিল যে আমি শুধু খিচুড়ি চেয়েছি আর তুমি দি একের ভিতর দুই করে দিচ্ছ আমাকে। এই কথাটি বলার কারণ হচ্ছে যে ডিম ভাজা, বেগুন ভাজা আর সাথে চিকেন দিয়ে খিচুড়ি রান্না করেছি, এই জন্যই মূলত একের ভিতর দুই কথাটা এসেছে। তো এদিকে কিন্তু বেগুন ভাজা এবং ডিম ভাজা করা হয়ে গেছে। আর এখন কিন্তু আমি খাবার পরিবেশন করে দিব। এই যে আপনাদের ভাইয়ের জন্য কিন্তু আমি খিচুড়ি বেড়ে দিচ্ছি। খিচুড়ি কিন্তু আমি হালকা একটু নরম করেছি, বেশি ঝরঝরা খিচুড়ি আবার আপনাদের ভাইয়া পছন্দ করে না। তো খিচুড়ি পেয়ে তো আপনাদের ভাইয়া আহ্লাদে গদগদ হয়ে গেছে, দেখতেই পারছেন। এখন আমার মেয়েকে দিয়েছি, আমার মেয়ে কি করবে বাবার গদগদ দেখে সে আর কিছু করলো না। তো লোভনীয় সব খাবার কিন্তু এই বৃষ্টির দিনে হয়। বৃষ্টির দিনে কিন্তু আমরা মজার মজার সব খাবারগুলো খেয়ে থাকি। আর বৃষ্টির দিনে আমার কাছে মনে হয় যে বাহিরে যাওয়া হয় না, ঘরে সবাই বসে কিন্তু বিভিন্ন ধরনের খাবার খাওয়া হয় একসাথে পরিবারের সবাই মিলে। আজকের এই বৃষ্টির দিনে কিন্তু আমি আমার মাকে ভীষণ মিস করছি, কারণ আমার মা যখন বৃষ্টি নামতো আমাদের জন্য দেখা গেছে তেলের পিঠে, খিচুড়ি, তারপরে গরুর মাংস, এগুলো আসলে আমাদের জন্য রান্না করে রাখতো। তখন অনেক ভালো লাগতো ঘুম থেকে উঠে বা কাঁথার মধ্যে থেকে উঠে এই খাবারগুলো খুব সহজে পেয়েছি। আর এখন কিন্তু আমি ইষ্টামণির মাম্মাম, আমি আপনাদের ভাইয়ার ওয়াইফ, আমি দেখা গেছে আমার শাশুড়ির বৌমা। এখন কিন্তু সব কিছু উল্টা হয়ে গেছে। আমার জন্য কিন্তু আমার সংসারটা পুরো থমকে যায়। যদি আমি কখনো অসুস্থ থাকি, আমার ঘরের অবস্থা যে কি থাকে বলে বুঝাইতে পারবো না। আমি যদি খাবার রান্না না করি, দেখা গেছে যে কেউ আসলে খেতে পারবে না সংসারে। তো এরকম একটা হয়ে গেছে। এখন কিন্তু আমরা এই যে সিঙ্গারা খেয়ে নিচ্ছি বিকালের নাস্তা হিসাবে। বৃষ্টি নামতেছে বাহিরে, রিমিঝিমি শব্দ, খুবই ভালো লাগতেছে। আর এই সাথে কিন্তু আমাদের খাওয়া দাওয়া চলতেছে। আপনাদের ভাইয়া যেহেতু আজকে বাসায় আছে, অনেক অনেক বেশি খাওয়া দাওয়া চলতেছে।
তো আজকের ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না, আমার লাইফের কোনো অংশ বিশেষ নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ঘূর্ণিঝড়ে সবাই সাবধানে থাকবেন। আল্লাহ।